বাংলাদেশ পাকিস্তানের সাথে দুইটা টেস্ট খেলার জন্য স্কোয়াড ঘোষণা করেছে, সেখানে সাকিব আছে। অর্থাৎ হেডলাইনটা এইরকম যে সাকিবকে নিয়েই পাকিস্তান সফরের দল ঘোষণা, ফিরেছেন মুশফিক এবং তাসকিন। এই যে সাকিবকে দলে রেখেছে, আপনাদের মতামতকে একটু কমেন্টে জানাবেন। পাশাপাশি দলে কে কে সুযোগ পেয়েছেন সেটাও একটু আপনাদেরকে জানিয়ে দেই। দলে ফিরেছেন মুশফিকুর রহিম এবং তাসকিন আহমেদ, তবে বাদ পড়েছেন সাদাত হোসেন দীপু। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, জাকির হাসান, তারপর মাহমুদুল হাসান জয়, সাদমান ইসলাম, লিটন কুমার দাস, মুশফিক, মমিনুল, সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, নাইম হাসান নাইম হাসান আছেন, নাহিদ রানা, শরীফুল ইসলাম, হাসান মাহমুদ, তাসকিন, সৈয়দ খালেদ আহমেদ। সাকিবকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা ছিল, কিন্তু ওই জালাল ইউনুস যেটা বলেছিলেন, তিনি দুবাই আসবেন, দুবাই থেকে পাকিস্তান যাবেন, খেলবেন, আবার দুবাই, আবার আমেরিকা হয়তো চলে যাবেন। এখন কথা হচ্ছে বাংলাদেশে ব্যাক করবেন কিনা, এটা একটা সময়ের বিষয়, সময় বলে দিবে। আঠারো তারিখ প্রথম টেস্ট, সেকেন্ড টেস্ট হচ্ছে তিরিশ তারিখ খুব সম্ভবত। যাই হোক, বাংলাদেশের এই দলে সাকিবকে নিয়েছে, সাকিবকে নিয়ে সমালোচনা আলোচনাটা আসলে কোথায়? এই যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়ে গেল, সেখানে সাকিবের নীরবতা, মাশরাফির নীরবতা মানে খুবই অবাক করেছে ছাত্র সমাজকে, খুবই অবাক করেছে। আসলে অবাক করবে না কেন? আসলে আপনারা প্রত্যাশা এত বেশি কেন তার কাছে? তিনি তো ইতিমধ্যে আওয়ামী লীগের এমপি, একজন আওয়ামী লীগের এমপি হয়ে তিনি কিভাবে হাসিনার সরকারের বিপক্ষে কথা বলেন? যদিও একজন কথা বলেছেন স্বতন্ত্র যশোরের একদম সর্বকনিষ্ঠ একজন এমপি, তিনি বলেছিলেন যে বৈষম্য বিরোধী আন্দোলনের এই যে ঘটনার প্রেক্ষিতে ওবায়দুল কাদের এবং স্বরাষ্ট্রমন্ত্রী এই যে একজন আসাদুজ্জামান, তাদেরকে পদত্যাগ করার জন্য তিনি যদি বলতে পারেন, তাহলে সাকিব এবং মাশরাফি কেন বলতে পারেন না? এটাই হচ্ছে অবাক করেছে ছাত্র সমাজকে। তবে অনেকেই বলেছেন যে সাকিবকে না নেওয়ার জন্য, কিন্তু শেষ পর্যন্ত আসলে আমরা সাকিবকে দলে দেখতে পেয়েছি। সাকিব এটা বলেছে যে আমার পারফরমেন্স যদি ভালো হয় তাহলে মানুষজন আমাকে বাহবা দেবে, আমার সাথে যে ঘটনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, এটা দুই দিনেই ভুলে যাবে। এখন দেখা যাক মানুষ ভুলে কিনা। সো আপনারা এই টিমে আসলে কাকে মিস করছেন এটা একটু কমেন্টে জানাবেন। তবে নুরুল হাসান সোহান একটা কথা বলেছেন যে প্রথম শ্রেণীতে তিনি যখন খেলছিলেন জার্সি বাবদ তিন লক্ষ টাকা বরাদ্দ হয়েছিল, সেখানে আশি হাজার টাকার জার্সি কিনেছিল, খুব বাজে। এবং এই ধরনের অভিযোগ আছে, অর্থাৎ বিসিবিকে ঢেলে সাজানোর একটা অভিযোগ মানে সুপারিশ করছে, অথবা যারা রাজনীতি করতে চান তারা ক্রিকেটকে অবসর ঘোষণা দিয়েই যাতে রাজনীতি করে, তিনি এই কথাটা বলেছেন। সাকিব এমপি ছিলেন, এখন কিন্তু এমপি নাই, কারণ সংসদ ভেঙে দিয়েছেন রাষ্ট্রপতি, এবং সেখানে তার যে প্রধানমন্ত্রী ছিল সে দলের যে প্রধান ছিল শেখ হাসিনা, তিনি কিন্তু পালিয়ে গিয়েছেন ভারতে। তো সবকিছু মিলিয়ে দুই ম্যাচের টেস্ট সিরিজ আপনারা কাকে এগিয়ে রাখছেন, বাংলাদেশ ম্যাচ জিতবে কিনা, কেমন প্রত্যাশা করছেন সেটা একটু কমেন্টে জানাবেন।